হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও নিজেরা মিলে যাওয়ায় সবচাইতে খুশি এবং সবচাইতে রাগ কে হয়েছেন জানি আপনারা এই প্রশ্নটির উত্তর অনেক তাড়াতাড়ি দিতে পারবেন। তবে সবচাইতে ভাগ্যবান যে ব্যক্তিটি সে হচ্ছে সুপারস্টার শাকিব খানের সন্তান আবরাম খান জয়। বাবা এবং মাকে একসঙ্গে পেয়ে আবরাম খান জয় অনেক বেশি হ্যাপি। তারা অনেক সে অনেক বেশি আনন্দিত, বন্ধুদের সঙ্গেও সে আনন্দ শেয়ার করেছে এবং পরিবারের সবাইকে সে ধন্যবাদ দিয়েছে। ছোট্ট আবরাম হলেও সে তার নিজের সব কথা এখন বলতে পারে, বুঝতে পারে। বয়স এখন আট ক্রস করছে। ওদিকে অপু বিশ্বাস নিজেও খুশি, তার ঝলমলে ব্যাপার, ঝলমলে স্টাইল দেখেই সবাই সব বুঝে নিয়েছে। শাকিব খানের কথা বলার অপেক্ষায় রাখে না, সে বরাবরই চুপচাপ স্বভাবের মানুষ, চুপচাপভাবে সব কাজ করতে ভালোবাসেন এবং করেনও তাই। শাকিব খানের মা বলেন, আমার জীবনে আর কোনো দুঃখ নেই, আমি এটাই দেখতে চেয়েছি, আমার ছেলে, আমার ছেলের বউ। সবচাইতে বড় কথা, আমার নাতি আবরাম খান জয় অনেক বেশি হ্যাপি হয়েছে, তাকে আমি সুখী দেখে যেতে পেরেছি, এবার আমি মরেও শান্তি পাবো। শাকিব খান বললেন, মা এভাবে কথা বলো না, তোমার জন্যই সবকিছু সুন্দর করে সবকিছু সুন্দর করে গুছিয়ে দিতে পেরেছি, এটা আমার জন্য অনেক বেশি আনন্দের। আমি ভুল করেছিলাম, ভুল শুধরে নিয়েছি, তোমার জন্যই পেরেছি। মায়ের মায়ের কর্তব্যই তো এটা, সন্তান ভুল করবে মা ক্ষমা করবে। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান বরাবরই মায়ের কথা শোনেন এবং অপুকে কতটা ভালোবাসেন সেটা আপনারা সকলেই জানেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেও তার শাশুড়িকে মায়ের মর্যাদা রেখেছেন, মায়ের আসনেই রেখেছেন। তার বন্ধুরাও অনেকে এমনভাবে বলতেন যে শাকিব আসলে পরিবার ফ্রিক। শাকিবের বন্ধু আদনান, সে কিন্তু বলেছিল অন্য কথা, কিন্তু তার কথা টেকে নেই, কারণ শাকিব ভক্তরা জানেন শাকিব আসলে কি। সব বন্ধুই সব জানবে বুঝবে এমনটা কোনো কথা নেই। ওদিকে সুপারস্টার শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বললেন, আমি জানতাম শাকিবকে ফিরতে হবে, আর তাই আমি নিজের আসনটা ঠিক রাখে রেখেছিলাম। আমি চেষ্টা করেছি আমার সন্তানের জায়গাটা যেন ঠিক থাকে, কারণ আমি হয়তো যে কাউকে বিয়ে করতে পারতাম, এপার বাংলা ওপার বাংলা বা পৃথিবীর যে কাউকে, কিন্তু আমার সন্তান তার বাবাকে হারাতো, সেটা আমি চাইনি। আর তাই আমি একটা সময় পর্যন্ত অপেক্ষা করে দেখেছি তার কোনো পরিবর্তন আসে কি না। স্রষ্টা যখন কাউকে পরিবর্তিত করে তখন সে পরিবর্তিত হয়, এটাই স্বাভাবিক। আমার জীবন, আমার সব কিছুই আসলে আমার সন্তানের জন্য উৎসর্গ করা। আমার জয় যদি ভালো থাকে আমি পৃথিবীর যে কোনো জায়গায় ভালো থাকবো, এটাই স্বাভাবিক। কারণ আমার তো কোথাও কমতি নেই। আমার নিজের সম্পর্কে অনেক যথেষ্ট ভালো ধারণা আছে, আমি কি পারি আর কি পারবো কি পারবো না সেটা আমি জানি। কিন্তু আমি যেটা পারবো না, সন্তানের বাবাকে কোনো মতেই দ্বিতীয় একজন সৃষ্টি করতে। বন্ধুরা, অপু খুব ঠান্ডা মাথায় কথাগুলো বললেন, আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে কমেন্ট করতে যান ভুলবেন না।